জীবের মঙ্গলার্থে কল্যাণার্থে হরিনাম মহাযজ্ঞ লিখলেন তো, বিশ্বের মঙ্গল পড়ে মরুক, যারা যজ্ঞ দিচ্ছে তাদের স্বভাব বদলাচ্ছে তো, তাদের মঙ্গল হচ্ছে তো, বিশ্বের বাদ দিন, বিশ্বের সমস্ত জীবের কল্যাণার্থে হরিনাম সংকীর্তন। আরে তোমার নিজের কল্যাণ হচ্ছে তো, তোমার স্বভাব বদলাচ্ছে তো। বরঞ্চ যদি খুব সত্য কথা বলতে হয়, যদি খুব রূঢ় সত্য প্রকাশ করতে হয়, সত্য সবসময় কঠিন, সত্য সবসময় মসৃণ না, সেটা এই যজ্ঞ করতে গিয়েই হিন্দুদের ভিতরে বেশি বেশি দলাদলি তৈরি হচ্ছে। এই যজ্ঞ করতে গিয়েই পাড়া ভাগ হচ্ছে। যজ্ঞ কখনো প্রতিযোগিতার জিনিস যে ওই পাড়ার সত্তর হাজার টাকা দল আমরা আশি হাজার টাকার আনবো, ওই পাড়ার প্যান্ডেল এত টাকার আমরা বেশি আনবো, যজ্ঞ প্রতিযোগিতার জিনিস। যজ্ঞটা আসলেই কি সেটা কি বুঝেছি? যজ্ঞ শব্দের অর্থ হলো যে ক্রিয়ার দ্বারা ভগবান প্রীত হয়, যে ক্রিয়ার দ্বারা ভগবান প্রসন্ন হয় আর জগতের হিত হয়, এরই নাম যজ্ঞ। মানুষের হিত হয় মানে কল্যাণ হয়, আর ভগবান সন্তুষ্ট হয়, এরই নাম যজ্ঞ। আবার বলি, যে কাজের দ্বারা ভগবান প্রীত হন আর জগতের হিত হয়, এই দুটি কর্মের নামই হলো। এই জন্য যোগ্য ব্যক্তি ছাড়া যজ্ঞ করা সম্ভব নয়। যোগ্য ব্যক্তি ছাড়া তার দ্বারা যজ্ঞ হওয়া সম্ভব নয়। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যজ্ঞ হলো রাজসূয় যজ্ঞ। কি যজ্ঞ? রাজসূয়, যেটা যুধিষ্ঠির মহারাজ করেছিলেন। সেই যজ্ঞে স্বয়ং কৃষ্ণ ওদের মাঝেই ছিলেন। শ্রীকৃষ্ণ বলছেন সব সম্পন্ন যজ্ঞের যুধিষ্ঠির আমাকে একটা কাজ দাও। স্বয়ং যজ্ঞেশ্বর কৃষ্ণ সব যজ্ঞ কার উদ্দেশ্য সমর্পণ করা হয়? সর্বযজ্ঞেশ্বর হরি নারায়ণের কৃষ্ণের নামেই যজ্ঞ সমর্পণ করা হয়। সেই যজ্ঞেশ্বর কৃষ্ণ বললে যুধিষ্ঠির আমাকে একটা কাজ দাও। যুধিষ্ঠির হাত জোর করে বলছেন তুমি স্বয়ং যজ্ঞেশ্বর, তোমাকে কি কাজ দেব? তুমিই তো যজ্ঞেশ্বর, যজ্ঞের আহুতি তো তোমাতেই দেয়া হবে। কৃষ্ণ বলছেন না, দুটো কাজ বাকি আছে, সব কাজ এখনো পরিপূরণ হয়নি। বললেন কি কৃষ্ণ? বললেন একটি কাজ হলো ভক্তদের পা ধোয়ানোর দায়িত্বটা আমি নেব। যারা ভক্ত আসবে তাদের চরণ জল করার দায়িত্বটা, আর ভক্ত সেবা নেওয়ার পরে তাদের উচ্ছিষ্ট পাতাটা ফেলার দায়িত্ব আমি নেব। এটা করেছিলেন, মুখে বলেননি। এই হলো যোগ্য ব্যক্তির যোগ্য করার মানসিকতা। স্বয়ং যজ্ঞেশ্বর কৃষ্ণ এই দায়িত্ব নিয়েছিলেন। যোগ্য মুখের কথা, যজ্ঞ বললাম আর হয়ে গেল। আর যজ্ঞ মানে ছাপ্পান্ন প্রহার ষোলো প্রহার এরকম না। যজ্ঞ মানে কি, আপনি পথে যেতে গিয়ে দেখলেন একটা কাঁটা পড়ে আছে, যদি মনে হয় কোনো অন্ধ বা কোনো বৃদ্ধের পায়ে বিদীর্ণ হতে পারে, তাদের মঙ্গলের কথা ভেবে কাঁটাটা নিরাপদ স্থানে রেখে দেওয়ার নামই যজ্ঞ, যাতে অপরের হিত হয়। অপরের কল দলাদলি মহাপ্রভু বলে যায়নি, বিভেদ মহাপ্রভু বলে যায়নি, বরঞ্চ খোল কত্তালে হরিনামে সবাইকে একাকার করার জন্যই যজ্ঞ বলেছিলেন। দুর্দশায় হিন্দু জাতির যজ্ঞের যেখানে প্রসঙ্গ সেখানেই গিয়ে দেখবেন একটা দলাদলি, একটা বিভেদ। তো এই জন্য যজ্ঞের আগে ভাবতে হবে। যজ্ঞটা মহাপ্রভু বলেছিলেন, কি বলেছিলেন মহাপ্রভু? বলছেন শুনুন, যজ্ঞের মূল কথা মহাপ্রভু বলছিলেন নাম যজ্ঞ মহাযজ্ঞ। আমাদের এই যে হরিনাম জপটাই হলো যজ্ঞের মধ্যে শ্রেষ্ঠ যজ্ঞ। যজ্ঞ নাম জপযজ্ঞ হস্মি। আমি নিবেদন করছি, আমরা যারা যজ্ঞ দিচ্ছি তারা হরিনাম জপ করি কি? সে জিউ ভাই হোক মালাই হোক। যজ্ঞ মানে এখানে তিন দিন চার দিন নাম হওয়া শুধু যজ্ঞ নাই, হরিনাম জপ করাকেই বলে যজ্ঞের মধ্যে। কৃষ্ণ শ্রীকৃষ্ণ বলেছেন যজ্ঞ নাম জপযজ্ঞ হস্মি। ঠাকুর হরিদাস তিন লক্ষ নাম করতেন, তার মধ্যে উপাংশু, বাচিক আর মানস জপ এক লক্ষ নাম উনি উচ্চেশ্বরে কীর্তন করতেন। উচ্চেশ্বরে কীর্তন করলে এই বৃক্ষ লতাপাতা জীবজন্তুর কল্যাণ হয়। এই জন্য উচ্চ সংকীর্তন শ্রেষ্ঠ, কিন্তু জপও করতে হবে। করি কি আমরা? আচ্ছা, এখানে কালকে যারা নাম করবে, আপনার আমার মৃত্যুর সময়, মরার সময় এসে রাগ রাগিনী শোনাবে আমার কানে? ওই দিন নাম কার করতে হবে? ওই বড় দলের কে নাম করবে ওই দিন? তা আমি সারা জীবন নাম করলাম না, চব্বিশ প্রহরের দল আমার মরার সময় এসে কানে কৃষ্ণ কথা বলবে, কৃষ্ণ নাম বলবে? এই জন্য মহাপ্রভু বললেন নিজে নাম করা শুরু করো, নিজে জপ করো। এই জপযজ্ঞই অন্যতম শ্রেষ্ঠ যজ্ঞ। জপ করি না এখানে, তারপরেও কি দুর্দশা? দুর্দশা হলো রাত এগারোটা বাজলে কমিটির লোকজনও নাই, দলেরাও বুঝে ফেলেছে এই সময় আর কি করার, অলসভাবে সময়টা তো পার করতেই হবে। যজ্ঞ গ্রামের মানুষ একটা দিন ভগবানের জন্য, ভগবানকে ওখানে ডাকা হয়েছে পঞ্চতত্ত্ব রাধা মাধবকে, একটা রাত্রেও এখানে এত দেহাবেশ আমাদের যে আজকে এখানে আর কি দুর্দশা জানেন, অনেক দূরের বৃদ্ধ বৈষ্ণব মায়েরা এসে সারা রাত নাম শোনে, তারা তো আর বাড়ি যেতে পারে না। সকালবেলায় মানুষগুলোকে বাড়ি নিয়ে একটু স্নান করিয়ে দুমুঠো খাবার দেওয়ার লোকের, কিন্তু যোগ্য উপলক্ষে যে ভাই শালা সম্বন্ধী শালি এসেছে তাদের আপ্যায়নের জন্য বাড়ি ব্যবস্থা থাকে।
যজ্ঞ মানে সেবা। দূর থেকে যে বৈষ্ণবরা আসবে তাদের সেবা। গোবিন্দ বলছেন আমারে যে সেবা করে সে আমার ভক্ত, আমাকে যে পূজা করে সে আমার ভক্ত নয়, যে আমার ভক্তের পূজা সম্মান করে সেই আমার ভক্ত। কোথায় এক বৃদ্ধ বসে বসে নাম শুনছেন, এসে শুনেছেন তুমি কি খাবে, সকালে কি খাও, তাকে বাড়ি নিয়ে স্নান করিয়ে সেবা করার দায়িত্বটাই গ্রামের লোকের ছিল। এগুলো হয় কি? যজ্ঞ মানে সেবা, যজ্ঞ মানে সেবা। আমি বিলম্বিত না করে বলবো, যজ্ঞ করতে গেলে মানসিকতা বদলাতে হবে। এটা শুধু ফর্মালিটি মেনটেন করা নয়। প্যান্ডেল করলাম, দল বায়না করলাম, হলো একটা কিছু, এরকম মানে যজ্ঞ নয়। মহাপ্রভুর এটা অনুমোদন নাই। যজ্ঞ মানে সেবা, যজ্ঞ মানে শুদ্ধতা, যজ্ঞ মানে নির অহংকারিতা, যজ্ঞ মানে অন্যকে মান দেওয়া। হরিনামে ক্রিয়া হচ্ছে না কেন? হরিনামের যে মহিমা বলা হয়েছে, এক কৃষ্ণ নাম এক লক্ষ অশ্বমেধ যজ্ঞের সমান। তাও যদি কেউ বলে তার নাম অপরাধ হবে। সেই নাম এত হচ্ছে ঝড়ের মতো, স্রোতের মতো, কাজ হচ্ছে কোথায়? কাজ হচ্ছে না তার দশটা কারণ। আমি তিনটে কারণ বলেই পাঠ রাখছি। সেই তিনটে কারণ হলো, শুনুন, হরি নামে আজ আমাদের কাজ হচ্ছে না কেন? বললেন, যে রূপে লইলে নাম প্রেমের উপচয়, তাহার স্বরূপ লক্ষণ শোনো স্বরূপ রামরায়। মহাপ্রভু স্বরূপকে বলছেন, যে রূপে নাম নিলে তোমার প্রেম হবে তাই শোনো। আমরাও শুনি কি রূপে নাম নিলে ক্রিয়া হবে। আচ্ছা, আকাশ থেকে বৃষ্টি ঝরছে, আপনি পাত্রটা উপর করে পেতে রেখেছেন, চব্বিশ ঘন্টা কেন বাহাত্তর ঘন্টা বৃষ্টি হলে ওতে জল পাবেন? তো যে রূপে প্রেম পাওয়া যায় হরিনামে, সেইটা মহাপ্রভু বলছেন। কি রূপে পাওয়া যায়? বললেন, দেখুন, অসাধু সঙ্গেতে ভাই কৃষ্ণ নাম নাহি হয়। যিনি নাম করবেন, আমি যার সঙ্গ করে প্রেম পাবো, তিনি যদি সাধু না হন, তাহলে তার সঙ্গ করে তার নামের দ্বারা আমার ক্রিয়া হবে না। অসাধু সঙ্গেতে ভাই কৃষ্ণ নাম নাহি হয়, নামাক্ষর বাহির হয় বটে, অক্ষর বাহির হয়। বেহালার সুর ভালো লাগে, বাঁশির সুর ভালো লাগে, কিন্তু যিনি আচরণ করেন না, তার মুখের নাম অন্যের ভিতরে ক্রিয়া করবে বিলম্বিত হয়ে, কয়েক জন্ম লেগে যাবে। কৃষ্ণ নাম করবে যদি ভাই সাধু সঙ্গ করো, যিনি সৎ, যিনি ভগবানের চরণাশ্রিত, যার অভিমান নেই, যিনি ত্যাগ এবং বৈরাগ্য প্রধান, এইরূপ ভক্তের সঙ্গে বসে কৃষ্ণ নাম করো, তাহলে কি হবে? ওর ভেতরে যে অনুভূতি, সোয়াশে রোগের ভিতরে তোমার মধ্যেও প্রবেশ করবে।
অসাধু সঙ্গেতে ভাই কৃষ্ণ নাম নাহি হয়, নামাক্ষর বাহির হয় বটে, সে তো কবু নাম নয়, কবু নাম আভাস হয়, কবু নাম অপরাধ হয়। এই যে এই প্রসঙ্গটা তিনটা বলবো। নাম অপরাধ হলে সেই নাম ক্রিয়া। কোটি জন্ম করো যদি নাম সংকীর্তন, কয় জন্ম? আবার বলুন, কোটি জন্ম করো যদি নাম সংকীর্তন, তবু না মিলিবে কৃষ্ণ প্রেম ধন। এই হলো উত্তর। কোটি জন্মও যদি আমরা নাম সংকীর্তন করি তবু কৃষ্ণ প্রেম পাবো না। আবার পরেক্ষণে বিপরীত ধর্মী কথা আসছে, এক কৃষ্ণ নামে সমস্ত পাপ ক্ষয়, আর কৃষ্ণ নাম লইতে প্রেমের উপচায়। দুইবার দুইবার বললে এক নামে পাপ দূর হবে, আর এক নামে কৃষ্ণ প্রেম পাওয়া যাবে। তো দুইবারের জায়গায় কত কোটিবার বলছি, কত জন্ম বলছি, হচ্ছে না কেন? হচ্ছে না এই কারণে। সেই কারণটা এখানে একটু শুনতে হবে। যারা নামযজ্ঞ করেন, যারা নামযজ্ঞ শোনেন, হরিনাম শোনেন, হরিনাম করেন, তাদের জন্য কথাটা একান্ত প্রয়োজন। সেই অপরাধের প্রথম এবং প্রধান অপরাধ হলো সতাং নিন্দা নাম্ন পরম অপরাধং বিদুনতে যত খ্যাতিং জাতং কথম সহতে তদ গৃহ কহম। এখানে বলা হচ্ছে যিনি হরিনাম যজ্ঞ করবেন, যিনি হরিনাম করে প্রেম প্রাপ্তি করবেন, যিনি ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে চিরদিনের মতো প্রেম ভক্তি লাভ করবেন, সেই হরিনাম হতে হবে সাধু নিন্দা বর্জিত। যদি কেউ মহৎ বা সাধু নিন্দা মুখে করে, সে নামচরণে অপরাধী। শতাং নিন্দা নাম্ন পরম অপরাধং বিদুনতে, সমস্ত অপরাধের গোড়া হলো সাধু বা ভক্তের নিন্দা। এইটাই এখন ভাইরাসের থেকেও আরো মহাভাইরাস হয়ে গেছে। একজন পান খেতে খেতে দেখি তিন চারটে কোটো, এ পাশেও কোটো, মানে কোটো দুই দিকে মুখ, দেখেছেন না এটা ছোট ছোট কোটো রাখে, ওদিকে তিন চার রকম গালে দিচ্ছে। বললাম বাবা এটা কি? বলে শুধু ঘাস ঘাস মতো লাগে, তাই জর্দা, তামাক, এলাচের গুঁড়ো এইসব দিচ্ছে। আমাদের জিহ্বাটায় এখন সাধু নিন্দা না করলে রস, কারো না কারো সমালোচনা না করলে রস পায় না, পানে জর্দা দেওয়ার মতো। এক জায়গায় বসেছি তো শুরু হয়ে গেল। শাস্ত্রে বলছে শতাং নিন্দা মহা অপরাধং, এটা শুধু অপরাধ না, কি অপরাধ? মহা অপরাধ। যদি মহা অপরাধ করা হয় তবে সে মুক্তি পাবে না। এই জন্য বললেন নিন্দায় কাজ কি। শাস্ত্রে এমন বলেছেন মাতালও যদি কখনো গুরু কৃপা পায় তাহলে সে উদ্ধার হতে পারে, কিন্তু সাধু নিন্দাকারী কোনো নিস্তার নেই। এটা এড়িয়ে চলি লাভ কি? লাভ কি নিন্দা করে সমালোচনা করে?
এইটাই এখন বাজার, এইটাই এখন বিগ বাজার। সাধু নিন্দা, এটাই এখন পৃথিবীর অনেক অপরাধ ক্ষমা হয়, কিন্তু সাধু চরণে আপনার ব্যবহারে যদি কোনো সাধু মানসিক কষ্ট পায়, আপনার সব সাধন ভজন শেষ। আপনি চাইলেও ভগবানকে আর পাবেন না। কারণ ভগবান বললেন, আমার চরণে অপরাধ করলে অপিচেত সুদুরাচার মাম অনন্য ভাক, পৃথিবীর শ্রেষ্ঠ অপরাধীও যদি আমার চরণে শরণাপন্ন হয় আমি তাকে ক্ষমা করে দিই, কিন্তু আমার সাধুর চরণে যে অপরাধ করে আমি তাকে ক্ষমা করি না। হরিদাস ঠাকুরের চরণে অপরাধ করলেন, হরিদাস ঠাকুর কোনো মনে নেননি, কিন্তু হরিদাস ঠাকুরের চরণের ধুলি তাকে ক্ষমা করেনি। কি হয়েছিল? আমাদের এই বেনাপোলে, বেনাপোলে সেই জমিদার রামচন্দ্র খা, তার ভিটে মাটিও ছিল না বংশে বাতি জ্বালাবার। শুধু হরিদাস ঠাকুরের পিছনে বেশ্যাকে পাঠিয়েছিলেন, ওকে তাড়াও, ও দুর্নাম করো। সে রামচন্দ্র খানের ইটগুলোও নাই, কিন্তু হরিদাস ঠাকুরের আশ্রম মাথা উঁচু করে উপমহাদেশে দাঁড়িয়ে আছে। এই জন্য সাধু নিন্দা পরিত্যাগ করুন। যদি এই করতে এসে আরো জড়ায়, ধুলা ছাড়াতে এসে আরো ধুলা মাখিয়ে নিলাম, সাধু নিন্দা। দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা বলা হয়েছে ভগবান শিব আর বিষ্ণুতে যারা পৃথক জ্ঞান করে, ভগবান শিবের আর বিষ্ণুতে যারা পৃথক জ্ঞান করে। ক্ষীরং যথা দধি বিকার বিশেষ যজ্ঞাৎ সঞ্জায়তে ন হি তত পৃথগন্তি হতা জং সম্ভূতামপি তথা সমৌপতি কার্যদ গোবিন্দমাদি পুরুষাং তমহং ভজানি। নিম্ন গামনাং যথা গঙ্গা দেবনামশ্চুত যথা বৈষ্ণবনাং যথা সম্ভ পুরাণ আদি মৃদং তথা। শাস্ত্র বলেছে বৈষ্ণব শ্রেষ্ঠ হলো ভগবান শিব। ভগবান শিবের সাথে আর বিষ্ণুকে কেউ যেন পৃথক না করে। যেই করবে সে নামের চরণে অপরাধী হয়ে যাবে। যেই নামের চরণে অপরাধী হবে আর নাম ক্রিয়া করবে না। আর তৃতীয় অপরাধটা বলে যায় আচার্যং মাং বিজানিয়াত, স্বয়ং গুরুদেবকে কখনো মনুষ্য জ্ঞান করা যাবে না। যদি গুরুদেবকে মনুষ্য জ্ঞান করে বসি, উনিও আমার মতো, উনিও রক্ত মাংসের আমার মতো। গুরুতে মনুষ্য জ্ঞান, বৈষ্ণবে সাধারণ জ্ঞান। এই জ্ঞান আসলেই নামের চরণে অপরাধ হয়ে যাবে। আর একটা জিনিস যেটা বলা হয়, নামের যে মহিমা আমরা যখন বলি যে কোটি অশ্বমেধ যজ্ঞের সমান এক কৃষ্ণ নাম তুলনা করা যাবে না, পুরো পর্বতের সমান সোনা দান করলেও এক কৃষ্ণ নামের সমান, গো কোটি দানেও কৃষ্ণ নামের, এইরকম যখন বলা হয় তখন মনে হয় যে আমাদের নাম করানোর জন্য একটু বেশি বেশি বলা হচ্ছে। এই যেই স্তুতি মনে করবেন সেই অপরাধ এসে যাবে, বরঞ্চ নামের মহিমা স্বয়ং নামই ভগবানও জানে না। আচ্ছা, আকাশে যদি মেঘ করে তো বিজ্ঞানীরা আজ পর্যন্ত বলে দিতে পেরেছে ওই মেঘের মধ্যে কত মিলিমিটার বৃষ্টি আছে? বৃষ্টি হবে, তারপর যন্ত্রে পরিমাপ করবে, তারপরে বলবে এত মিলিমিটার বৃষ্টি হয়েছে। মেঘ দেখে বলা যাবে তো? তো হরিনামের মধ্যে কি মহিমা আছে এটা ভগবানেরও জানা নাই। ওই মেঘে কতটা, একটা ছোট মেঘে বন্যা হয়ে যেতে পারে, পারে কি না? তেমনি হরিনামের মধ্যে কি, আচ্ছা দিয়াশালার একটা বারুজে একটা গ্রাম পুড়িয়ে দেওয়া যায় না? যদি বারুজে একটা গ্রাম পুড়িয়ে দেওয়া যায় তা হরিনামে আপনার অনন্ত জন্মর পাপ পুড়বে না কেন? যদি ফটকিরি দানা দিলে একটা জল শুদ্ধ হয়ে যায়, ঘোলা জল, তো এক হরিনামে আপনার হৃদয়ের ময়লা যাবে না কেন? নামে সবই শক্তি আছে। সেই শক্তিটা গ্রহণ করতে গেলে প্রথমে সাধু নিন্দা, গুরুতে মনুষ্য জ্ঞান, আর শিব এবং বিষ্ণুতে যেন পৃথক না করি, আর নাম অতিরিক্ত করে প্রশংসা করা এরকম ভাব যেন কখনো না হয়। আজ এইটুকুই। আপনাদের মঙ্গল হোক, কল্যাণ হোক, আগামী দিনের যোগ্য জয়যুক্ত হোক। জয় শ্রী গুরু প্রেমানন্দে গৌর হরি, জয় রাধে। আমাদের দাদাজিরা এসেছিলেন, ওনারা ভালো কীর্তন করেন, বা দূর থেকে যারা এসেছেন, অনেক দূর দূর থেকে, তাদের চরণে প্রণিপাত জানাই, তাদের কাছে আশীর্বাদ প্রার্থনা করে এই যজ্ঞের সুফল সফল কামনা করে আজকের মতো হরিকথার বিশ্রাম। জয় রাধে। ও।